Srinivasa Ramanujan ছিলেন একজন অসাধারণ ভারতীয় গণিতবিদ যিনি গাণিতিক বিশ্লেষণ, সংখ্যাতত্ত্ব, অসীম সিরিজ এবং ক্রমাগত ভগ্নাংশে গুরুত্বপূর্ণ অবদান রেখেছিলেন। এখানে তার জীবন এবং অর্জনের একটি সংক্ষিপ্ত বিবরণ। প্রারম্ভিক জীবন: রামানুজন 22শে ডিসেম্বর 1887 সালে মাদ্রাজ প্রেসিডেন্সি, বর্তমানে তামিলনাড়ু, ভারত এররোডে জন্মগ্রহণ করেছিলেন। অল্প বয়স থেকেই তিনি গণিতের জন্য একটি ব্যতিক্রমী দক্ষতা দেখিয়েছিলেন, স্বাধীনভাবে জটিল গাণিতিক উপপাদ্য এবং ধারণাগুলি আবিষ্কার করেছিলেন। স্ব-অধ্যয়ন: রামানুজনের গাণিতিক ক্ষমতা বেশিরভাগই স্বশিক্ষিত ছিল। তার ন্যূনতম আনুষ্ঠানিক প্রশিক্ষণ ছিল, কিন্তু তিনি নিজেকে উন্নত গাণিতিক পাঠে নিমজ্জিত করেছিলেন, নিজের থেকে অসাধারণ আবিষ্কার করেছিলেন। সংগ্রাম: তার প্রতিভা থাকা সত্ত্বেও দারিদ্র্য এবং আনুষ্ঠানিক শিক্ষার সুযোগের অভাবের কারণে রামানুজন অনেক চ্যালেঞ্জের সম্মুখীন হন। যাই হোক, তার কাজ শেষ পর্যন্ত বিশিষ্ট গণিতবিদদের দৃষ্টি আকর্ষণ করে, যা তার জীবনের গতিপথ পরিবর্তন করে। হার্ডির সাথে সহযোগিতা: 1913 সালে রামানুজন জিএইচকে একটি চিঠি লিখেছিলেন। হার্ডি ইংল্যান্ডের কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের একজন নেতৃস্থানীয় গণিতবিদ। রামানুজনের কাজের দ্বারা প্রভাবিত হয়ে হার্ডি তাকে 1914 সালে কেমব্রিজে আমন্ত্রণ জানান। এই সহযোগিতার ফলে গণিতে অসংখ্য যুগান্তকারী অবদান রয়েছে। গণিতে অবদান: রামানুজনের কিছু উল্লেখযোগ্য অবদানের মধ্যে রয়েছে অসীম series, modular form, partition function এবং মৌলিক সংখ্যার বন্টনের উপর তার কাজ। মক থিটা ফাংশন এবং রামানুজনের ধ্রুবকের মতো এলাকায় তার আবিষ্কারগুলি আধুনিক গণিতকে প্রভাবিত করে চলেছে। স্বীকৃতি এবং সম্মান: রামানুজনের কাজ রয়্যাল সোসাইটির ফেলো এবং কেমব্রিজের ট্রিনিটি কলেজের ফেলো সহ অসংখ্য সম্মানের সাথে স্বীকৃত হয়েছিল। তিনি প্রথম ভারতীয় যিনি ট্রিনিটি কলেজের ফেলো নির্বাচিত হন। অসুস্থতা এবং মৃত্যু: দুর্ভাগ্যবশত ইংল্যান্ডে থাকাকালীন রামানুজনের স্বাস্থ্যের অবনতি ঘটে, সম্ভবত অপুষ্টি এবং অপরিচিত জলবায়ু সহ বিভিন্ন কারণের সংমিশ্রণের কারণে। তিনি 1919 সালে ভারতে ফিরে আসেন এবং 26 এপ্রিল 1920 তারিখে 32 বছর বয়সে মারা যান। উত্তরাধিকার: রামানুজন গভীর গাণিতিক অন্তর্দৃষ্টির একটি উত্তরাধিকার রেখে গেছেন, যা সংখ্যা তত্ত্ব, বিশ্লেষণ এবং গাণিতিক পদার্থবিদ্যা সহ গণিতের বিভিন্ন শাখাকে প্রভাবিত করে চলেছে। তার গল্প বিশ্বব্যাপী উচ্চাকাঙ্ক্ষী গণিতবিদদের জন্য একটি অনুপ্রেরণা হিসাবে কাজ করে। রামানুজনের জীবন এবং কাজ অসংখ্য বই, তথ্যচিত্র এবং চলচ্চিত্রের বিষয়বস্তু হয়েছে, যা তার প্রতিভা এবং গণিতে তার অবদানের স্থায়ী প্রভাবকে তুলে ধরে।